নমস্কার বন্ধুরা, আজ যে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি এটা মর্যাদার ভিডিও। আপনারা অনেকেই জীবনে কষ্ট পান যে আমি এত করছি কিন্তু মর্যাদা পাচ্ছি না। আসলে জানবেন, যারা মর্যাদা দিতে জানেন না তারা কোনো ক্ষেত্রে কোনোখানে কাউকেই মর্যাদা দিতে পারেন না। সে আপনিও হতে পারে বা এমন মূল্যবান বইও হতে পারে। আর যারা মর্যাদা দিতে জানেন তারা আপনাকে আস্তাকুর থেকে হলেও তুলে নিয়ে গিয়ে মর্যাদা দেবেন। দেখুন, এই যে বইগুলো দেখাচ্ছি আমি ইনসেটে বারে বারে বুক সেলফ দেখাচ্ছি, কারণ এই বুকের জায়গা বা এই বইয়ের জায়গাগুলো কিন্তু বাড়ির এরম জায়গায় হওয়া উচিত। কিন্তু বহু মানুষ আছেন যারা কাজ ফুরোলে ভাঁড়ের মতো, চায়ের ভাঁড়ের মতো ফেলে দেন। অর্থাৎ বইয়ের মর্যাদাও তাদের কাছে এতটাই ক্ষীণ, এতটাই মানে মলিন তাদের কাছে। আমি জানি না তারা এই পুরনো বইগুলো কেজি দরে বিক্রি করে কত লক্ষ টাকা রোজগার করেন, তবে হয়তো তারা অনেক টাকা পান। কিন্তু অনেকের কাছে হয়তো এই কথাটা খারাপ লাগবে যে আপনি কেন বললেন লক্ষ টাকা, আপনি ইনসাল্ট করলেন। না না, ইনসাল্ট আমি করিনি। আর যদি মনে হয়ে থাকে ইনসাল্ট হলেন আপনারা, তাহলে হলেন, কারণ বই এইভাবে কেউ ফেলে দেয় না। আর যে লেভেলের বইগুলো এখানে দেখছি, আমি জিজ্ঞেস করলাম, এই যে ভদ্রমহিলাকে আমি দেখাচ্ছিলাম একটু আগে, ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, তিনি এই দোকানটা চালান, তিনি এখানে পুরনো খাতা বই কাগজ সব কেনেন এবং বিক্রি করেন। আমি জিজ্ঞেস করলাম যে আচ্ছা ম্যাডাম, এই যে আপনি বইগুলো সাজিয়ে রেখেছেন, এখান থেকে বিক্রি হয় নাকি? উনি বললেন দিনে 15 থেকে 20টা বই বিক্রি করি, খুব কম দামে বিক্রি হয়, বহু মানুষ আছেন এসে কিনে নিয়ে যান। এবং আমার কাছে অনেক রেগুলার কাস্টমারও আছেন যারা বারে বারে সপ্তাহের শেষে আসেন, এসে দেখেন কি কি নতুন বই এসছে, তারা নিয়ে যান। অর্থাৎ তারা মর্যাদা দিতে জানেন। আর যারা মর্যাদা দিতে জানেন না তারা কোনো ক্ষেত্রে কোনো অংশে কোথাও মর্যাদা দিতে পারবেন না। আমি কথা বলছিলাম এই ম্যাডামের সঙ্গে, ম্যাডাম আরও অনেকগুলো কথা বললেন। ওনার ওই যে টিনের ঘরটা দেখা যাচ্ছে, সেই ঘরের ভেতরেও আরও প্রচুর বই আছে। ঘরটা অন্ধকার, আমি ভিডিও তুলিনি, কিন্তু ওই ঘরটার ভেতরে গিয়ে না বুকটা হাহাকার করে উঠল, কারণ ওখানে দেখলাম রামকৃষ্ণ কথামৃত রয়েছে, স্বামী বিবেকানন্দ রয়েছে। আমি আর সেই ভিডিওটা তুলতে পারলাম না, আমার হাত কেঁপে গেল সেই ভিডিওটা তুলতে। তাই আমি বলতে চাইছি, যদি আপনাদের কাছে মনে হয় যে বইগুলো আপনারা রাখতে পারছেন না, চেষ্টা করবেন বই আপনার বাড়িতে কোথাও একটা রাখার জায়গা নেই, এইভাবে কিলো দরে বিক্রি করে দিতে হয়। আমি জানি না এই কিলো দরে বিক্রি করে আপনারা কত টাকা পাচ্ছেন বা উপার্জন হচ্ছে। তো যারা মর্যাদা দিতে জানেন তারা সব ক্ষেত্রেই মর্যাদা দেন, আর যারা মর্যাদা দিতে পারেন না তারা সবসময় এমন আচরণটাই করেন, এটাই খুব স্বাভাবিক। তাই বইয়ের মর্যাদা যেখানে মলিন, সেখানে আর নতুন করে কি বলবো বলুন। আমার দেশের এই মানুষগুলোর জন্য আমার খুব করুণা হয় মাঝে মাঝে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ভালোবাসা নেবেন এবং অবশ্যই আমার নমস্কার নেবেন।